Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন চলে আসলাম। কালকে তো রেমাল আসলো, সেরকম কিছু হয়নি, খুবই ভদ্র ছিল এবারে রেমাল।
হুম, তোমার এখানে কিছু হয়নি।
না, আমাদের এখানে সত্যি কিছু হয়নি, জল উঠেছে অল্প বিস্তর। দেখি যদি ভিডিও করতে পারি তো দেখাবো। কি খেলো মা এখন? মুড়ি আর শশা খেলো মা। আর এখানে এই ঘোর জুয়েল এদিকে ঘোর, অন্ধকার, একটা আলো মুখটা, এই যে চা খাচ্ছে আমার বাবা এখন। আজকে কি হবে বলো তো মেনু কি হবে? ভিডিও এই ছাড়লাম, ভিডিও এখন টাইম মতন ছাড়তেও পারি না, সব সেরে উঠতে পারি না, ছাড়তেও পারি না। এখন ব্রেকফাস্ট করবো সকালে গরম গরম সেদ্ধ ভাত। ভাত হয়ে গেছে এখানে, ঠিক আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, এটা দিয়ে ব্রেকফাস্টটা করে নিই। হ্যাঁ রাখ না, এখানে রাখ। তারপরে তো করবো, বৃষ্টি পড়ছে, কি করতে হবে বলো? আর আমার কত হতে এমনি মেঘলা হলেই খায়, আর এই বৃষ্টিতে একটা মিস করা যাবে না। কিন্তু আজকে খিচুড়িটা করবো একটু অন্য ধরনের করবো। আগে সকালের খাওয়াটা, বাহ হাওয়া কি, দাঁড়া থেকে থেকে না ভীষণ হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে থেকে থেকে। এত সুন্দর হাওয়া ছাড়ছে না, তাই কর্তামশাইকে বলছিলাম যে একটুখানি এরকম হাওয়া যদি সারা বছর থাকে ভালোই লাগে না, মানুষের একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারে। খাবারটা গুছিয়ে নি, ভিডিওটা ছেড়ে এই ভিডিওটা শুরু করলাম। যে কত যে ইয়ে, নাহলে তো আবার এটা আবার এগুলো সব ডিলিট না করলে তো মেমোরি ফুল হয়ে যাবে তখন। যদিও আমি এখন ভিডিও অল্প অল্পই দিই, ছোট ছোটই দিই যতটা পারি। চলো, আবার বৃষ্টি নামলো। আমি ওইদিকে একটু রান্নায় ব্যস্ত, মা এদিকে সবজি কাটা হয়ে গেছে, তাই মাকে জিজ্ঞাসা করলাম যে মা এখানে কি রান্না হবে। তা মা ওটা নিয়েই বসেছিল, অন্য একটা কথা বলছিল, আর এখানে একটা গান চলে আসছিলো বলে তাই আমি এটা সাউন্ডটা মিউট করে পরে আবার ভয়েস ওভার দিলাম।
এই যে বিনস দিয়ে আলু দিয়ে ভাজা করব, আর এই পট সর্ষে পটল করবো আর উচ্ছে ভাজা।
সবজিটা পরিষ্কার তুলেছি, দেখা যাচ্ছে। স্টপ।
হুম, তো গেছো তো তুমি জলে ভিজতে গেছো, খুব ফুর্তি।
জলে ভিজতে গেছি।
হ্যাঁ, তাছাড়া কি আবার কতটা জল উঠেছে সেটা দেখতে গেছো, কোনো দরকারই ছিল না। রাস্তায় জল, ফুল প্যান্ট খুলে হাফ প্যান্ট পরে তারপরে গেল জল পাড়াতে।
কি হাওয়া, বাপরে বাপ!
এই নোংরা জল।
কর্তামশাই এসে বলছে আমি শুধু শুধু যাইনি, শুধু শুধু যাইনি। এই দেখো বাইরে বেরিয়েছিল যে আলু আনতে, আলু আর পাঁপড় আনতে গেছিলো, তখন এইটুকুন ভিডিও করে নিয়ে এসেছিলো। আমাদের এখানে জল উঠেছিল অল্প, ওই পায়ের পাতা মতন ডোবার মতনই অল্প উঠেছিল। এদিকটা একটু নিচু, এদিকটা, আর ভেতরের দিকটা তো আরোই ওঠেনি, ওই দিকটা আরও উঁচু। ওই দেখো ওই দিকটা শুকনো, এদিকটা একটুখানি নিচু, এদিকটায় যা উঠেছিল তা নেমেও গেছিলো তাড়াতাড়ি। ও না বেরোলে হয়তো এটাও তোমাদের দেখাতে পারতাম না। ও পরে বলছে দেখো আমি কি এমনি এমনি গেছি, দেখো তোমাকে ভিডিও করে দিয়েছি। আমি এবার হাসছি। আমি বলি তো তুমি যেখানে যা যাও একটু ভালো কিছু দেখলে তো ভিডিও করে আনতে পারো। তাই আজকে দেখো khichuri বানাচ্ছি, আজকে সেদ্ধ চালের khichuri, মুসুরির ডাল দিয়ে সেদ্ধ চাল দিয়ে। এবার ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন, একটুখানি পেঁয়াজ আর একটুখানি রসুন, তেজপাতা, শুকনো লঙ্কা, এই হচ্ছে খিচুড়ির ফোড়ন। ডাল চাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার এই ফোড়নটা দেব। দিয়ে তারপর শেষে একটু ধনে পাতাও দিয়েছিলাম, ধনে পাতাটা যদিও সামান্য ছিল, ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলেছিলাম। দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি সার্থক দেখো। আর এখানে আমি করেছি khichuri, এই দেখো khichuri, এই amlet হচ্ছে, আর আছে আলু ভাজা দেখো, তারপর এই papor দেখো। আর কি চাই বলো। কারেন্ট নেই, এই দেখো এমার্জেন্সি চালিয়ে খেতে বসেছি, বুঝেছো?
দারুণ দারুণ।
কেমন আছে? ভালো আছে?
ফ্যান্টা ফ্যান্টা পারফেক্ট একদম, মিষ্টি ঝাল সব।
ভালো লাগছে ক্যামেরাতে, ধোয়া ধোয়া লাগছে লাইটের ইটা। খেয়ে নি।
বসো বসো।
শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় চা খেয়ে এখানেই বসে আছে, সুন্দর হাওয়া ছাড়ছে, এখনো মাঝে মাঝে বেশ একটু ঝোড়ো হাওয়া বইছে। ট্যাঙ্কির জল তো একদম ঠান্ডা।
মা ওখানে গোপালকে শয়ন দিচ্ছে। এই যে আজকে তো khichuri করেছি, তোমার ভিডিওতে দেখবে। khichuri, আলু ভাজা, papor ভাজা। amlet করিনি, amlet মানে করিনি বলতে আমরা খাইনি, ওই আমার ভাইয়ের ছেলেকে একটুখানি দিয়েছিলাম, ও নিয়ে গেল, বাড়ি গেল, নিয়ে গেল, ওকে amlet করে দিয়েছি, ও খায়নি, নিয়ে গেছে বাড়ির জন্য amlet করেছিলাম, নিয়ে গেছে। আমরা যেহেতু সকালে ডিম খেয়েছিলাম, পরপর দুটো ডিম, ওই জন্য আর খাইনি। তা এখন মুড়ি খাবো, কর্তামশাই মুড়ি মাখছে, সন্ধ্যাবেলায় মুড়ি খাবো। আর দাঁড়াও, জল এখানে তো যতটুকু উঠেছে, বেশি একটা জল ওঠেনি, কিন্তু বাইরের দিকটা আবার আছে। যেহেতু আজ কর্তামশাই বেরোয়ও নি, সে তার জন্য আর জলটা আর পাড়াতে হয়নি। পাড়াতে হয়নি কি, আবার সকালবেলা গেল না, কি আনতে গেল, ও আলু, আলু না আনলেও হতো, কিন্তু ও গেছিলো ওই যে একটু জল পাড়াবে, একটু জল পাড়াতে গেছে। আর এখানে khichuri আর আলু ভাজা আছে, এই দিয়েই রাতে ওর আর আমার হয়ে যাবে। শুধু একটু এটা একটু গরম করে নেবো। ও amlet খাবে? সে amlet খেলে খেও।
আমারটা খেয়ে দেখো।
এই দেখো khichuri, এই khichuri বলে কি, এই দেখো মুড়ি মাখা। মুড়ি মাখা বলতে গিয়ে khichuri বলেছি, khichuri khichuri বলছিলাম এতক্ষণ ধরে, khichuri khichuri বলছিলাম, তো মুড়ি মাখাটাকেও khichuri বলছি। কর্তামশাই মেখেছে, ও মুড়ি ভীষণ ভালোবাসে, আর মাকেও ভালো তরিজুত করে। আমি খাই, খাই না যে তা না, ওর মতন ওরকম পাগলের মতন ভালোবাসে না। ওকে এক গামলা মুড়ি দিলেও খেয়ে নেবে, ও ভীষণ ভালোবাসে। অনেক তৈরি করে মুড়ি মাখায়, শসা, পেঁয়াজ, চানাচুর, সেদ্ধ ছোলা, এই দিয়ে মুড়ি মেখেছে। এখন তো তাও কম আনে, আগে কত রকমের চানাচুর আনতো এই মুড়ির জন্য, চানাচুর, গাঠিয়া। কি খাবে মা? প্রসাদ,
ঠাকুরের দিয়েছিলাম প্রসাদ।
ঠাকুর যে প্রসাদ দিচ্ছিল সেই প্রসাদ খাবে।
মার টেস্টগুলো করাতে হবে, বৃষ্টি হচ্ছে তো, আগে ফোন করতে হবে, ফোন করে জানতে হবে। পাঁচ প্রায় পাঁচ ছয় কি ছয় সাত রকমের ব্লাড টেস্ট, আলট্রাসোনোগ্রাফি, অনেক কিছু করাতে হবে। আলু ভাজাটা একটু কম আছে তো, ব্যাস। আমি খাবো না পাঁপড় ভাজা, আমি খাবো না, তুমি খেও। আমার রাতের খাওয়ার কোনো রকম একটু ইয়ে হলেই হবে, যা আছে হয়ে যাবে, যে পরিমাণে আছে হয়ে যাবে।
ভালো মতো হয়ে যাবে, ভালো মতো হয়ে যাবে দুজনে।
হ্যাঁ হ্যাঁ, ভালো মতন হয়ে যাবে। ইচ্ছা করেই কম নিয়েছি। তোমার দাদা ভাইয়ের না দিশা ভালো না, এইটুকুনি তো হবে বলে এত হবে না। একবার সে এত khichuri হয়েছিল, এক সপ্তাহ ধরে সেই khichuri খেয়েছি, লাস্টে আর পাচ্ছি না, ফেলে দিলাম।
না সেটা তুমি যা লোক বলেছিলে সেই লোক হয়নি।
বাপরে বাপ khichuri, উফ, আমি khichuri খাই, খুব একটা যে ভালোবাসি তা না। ও ওর বাবা, ও মেঘ মেঘ করলেই khichuri চাই, মেঘ করলেই khichuri, অত khichuri অত খাওয়া যায় না। তো ঠিক আছে, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকে মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। ভালো থেকো, সুস্থ থেকো। অনেক জায়গায় অনেক ক্ষতি হয়েছে, আমাদের এখানে হয়নি তো কী হয়েছে, তাই দেখছিলাম খবরে অনেক জায়গায় ক্ষতি হয়েছে, কত গাছ পড়েছে, কত মানুষ মারা গেছে এই ঝড়ে। বাংলাদেশে বিশাল তাণ্ডব হয়েছে বাংলাদেশে।
একটা পরিবার পুরো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, একটা পরিবার নাকি পুরো শেষ হয়ে গেছে, শুনলে খারাপ লাগে এই সমস্ত। সে যাকগে, যাই হোক, আমরা বুঝতেই পারিনি, আমরা ঘরের থেকে আমরা বুঝতেই পারিনি, অবাক। অথচ আমরা পুরোনো বাড়ির ওখানে ঝড় হয়েছে, কিন্তু এখানে হয়নি। তাই তো মা বললো যে এত খবর, এত ইয়ে, এত প্রচার, কিন্তু সেই তুলনায় তো কিছু না। যে না, এখানে হয়নি, সব জায়গাতেই হয়েছে, এখানে হয়নি। আমাদের এখানে সে যখন আমফান হলো সেই সময় কত জল উঠেছিল, এখন তুলনামূলক সেটাও নেই, অনেক কম, অনেক কম। আমাদের বাড়ির সামনেতে একদমই, ওই দিকটা একদম ঢুকতে, ওই দিকটা একটু নিচে আছে, ওই দিকটা একটু জল উঠেছে। সকাল মশাই সকালে কত মশাই গেছিলো ইয়ে আনতে, ওই আলু আনতে, তখন একটু ওই ভিডিও করে এনেছি। ঠিক আছে, আর ভিডিওটা বড় করবো না, তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। গুড নাইট, ভালো থেকো।